আমি এত দূর থেকে তোমার দোকানে এসেছি তোমার অদ্ভুত রান্না খেতে, আর তুমি বলছো তুমি এখন দোকান বন্ধ করেছো। তোমার সাহস তো কম নয়। তোমার দোকানে আসা সব অতিথিদের সাথেই কি এরকম ব্যবহার করো তুমি? আ- আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আ- আমি আপনাকে এক বাটি ঝোল এনে দিচ্ছি।
আপনি কি খেতে চান না?
তুমি জানো না কাসিম, তুমি কার সঙ্গে কথা বলছো। এই ঝোল শুধু মানুষের জন্য নয়, আমাদের মতো জিনেদের জন্যেও। তুমি এমন কিছু তৈরি করেছো যা তাদের আকৃষ্ট করেছে। আজ রাতের পরে তোমার রান্না আর শুধু মানুষের জন্য থাকবে না। ফাতিমা, আমি কিছুদিন ধরে একটা নতুন জিনিস নিয়ে ভাবছি। আমাদের গ্রামে সবাই খাসির মাংস ভালোবাসে, কিন্তু আমি চাই নতুন কিছু করতে, এমন কিছু যা আগে কেউ চোখে দেখেনি।
<laughs> তুমি সব সময় নতুন কিছু করতে চাও। বলো, এবার কি ভাবছো তুমি?
আমি ভাবছি নারকেল দিয়ে খাসির মাংসের ঝোল তৈরি করব। নারকেলের মিষ্টি স্বাদ আর মাংসের ঝোলের মশলা, দুইয়ের মিশ্রণে একেবারে ভিন্ন ধরনের কিছু হতে পারে।
বাবা, নারকেল কি মাংসের সঙ্গে খেতে ভালো লাগবে?
<laughs> দেখতে হবে মা, কিন্তু আমি মনে করি এটা একটা একদম নতুন ধরনের রান্না হবে।
নারকেলের কথা শুনে আমারও খেতে ইচ্ছে করছে। রফিক ভাইয়ের নারকেল তো এমনিই বিখ্যাত। তাড়াতাড়ি নিয়ে এসো, তাহলে আমরা আজই রান্নাটা করে দেখতে পারবো।
তুমি এদিকটা একটু দেখো, আমি তাহলে রফিকের ওখান থেকে ঘুরে আসছি। সামলাতে পারবে তো একা?
কেন পারবো না? তুমি যাও, এদিকটা আমি দেখে নিচ্ছি।
রফিক ভাই, কেমন আছো? আমি আজ আপনার কাছে কিছু ভালো মানের নারকেল কিনতে এসেছি। আরে কাসিম, এত সকালে কি কারণে এলি? তুই তো নারকেল খুবই কম কিনিস, তাহলে আজকে যে নিতে এলি, এ, মানে বিশেষ কিছু রান্না করবি নাকি? ভাই, আজ আমার মাথায় এক নতুন বুদ্ধি এসেছে। ভাবছি নারকেল দিয়ে খাসির মাংসের ঝোল বানাবো। একদম ভিন্ন ধরনের কিছু হবে। আপনি কি বলেন? এ, নারকেল দিয়ে খাসির মাংস, এরকম কিছু তো আমি আগে কখনো শুনিনি। কিন্তু তোর বুদ্ধি সব সময় নতুন কিছু নিয়ে আসে, প্রতিবার আমরাও অবাক হই। ঠিক আছে, তুই আমার সেরা নারকেলগুলো নিয়ে যা, এগুলো তো রান্নার স্বাদ আরো বাড়িয়ে তুলবে। তোমার নারকেল না হলে আমার এই রেসিপি সফল হবে না রফিক ভাই।
ফাতিমা, নারকেলের জল আর শাঁস ঠিকমতো বের করো, আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি দেখছি এটা একটা দারুণ রেসিপি হতে চলেছে। তুমি তো রান্নায় পারদর্শী কাশিম, তোমার তৈরি সব খাবারই সবাই পছন্দ করে।
বাবা, আমি কি একটু নারকেল খেতে পারি?
অবশ্যই মা, নারকেল খেয়ে তোমার আরো শক্তি হবে।
কাশিম, আমার মনে হচ্ছে আমাদের আজকের এই খাবার গ্রামের সবাইকে চমকে দেবে।
হ্যাঁ ফাতিমা, আমি বিশ্বাস করি এই নতুন রেসিপি সবার পছন্দ হবে। সবার যদি পছন্দ হয় তবেই আমার এই রান্না সার্থক হবে। আমি সবাইকে আমার এই রান্না খাওয়াতে চাই আর দেখতে চাই সবাই কি বলে।
<laughs> তুমি একদম চিন্তা করো না, এই রান্না সকলের পছন্দ হবেই। আমি এখনই বলতে পারি তোমায়, তোমার এই রান্না গ্রামের সকলের কাছে খুব প্রশংসা পাবে। দেখবে সবাই এসে এসে তোমার এই রান্না খেতে চাইবে। তুমি এক অসাধারণ জিনিস তৈরি করেছো, মিলিয়ে নিও আমার কথা।
তাই যেন হয় ফাতিমা, তাই যেন হয়। তোমার কথাই যেন সত্যি হয় গো। কাশিম, তুই আজ কি রান্না করছিস? তোর দোকান থেকে যে সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই গন্ধে তো আমার খিদে আরো বেড়ে গেল রে। চাচা, আজ আমি নতুন কিছু তৈরি করছি, নারকেল দিয়ে খাসির মাংসের ঝোল। নারকেল দিয়ে মাংস? এটা তো আমি কখনো শুনিনি। তুই কিন্তু সব সময় নতুন কিছু করতে চাস। হ্যাঁ চাচা, আমি ভাবলাম নারকেলের মিষ্টি স্বাদ একবার মাংসের ঝোলের সঙ্গে মিশিয়ে দেখি। আশা করছি এটা সবার খুব পছন্দ হবে। তোর আইডিয়া শুনে ভালো লাগছে। আমি একবার চোখে দেখব, তারপর মতামত দেব। হুম হুম কাশিম, এটা দারুণ হয়েছে। আরে নারকেলের মিষ্টি স্বাদ আর মাংসের ঝোলের মশলার মিশ্রণ একেবারে অনন্য। গ্রামে এটা সকলের খুব পছন্দ হবে, দেখে নিস। চাচা, আপনার কথা শুনে আমারও এবার মনে হচ্ছে এটা সবার পছন্দ হবে।
কাসিম চাচা, আমি শুনেছি আপনি নারকেল দিয়ে মাংসের ঝোল তৈরি করেছেন। এটা তো শুনতে খুব অদ্ভুত লাগছে, কিন্তু সবাই বলে আপনি যা রান্না করেন সেটা স্বাদে অতুলনীয় হয়। তাই এটা আমি একবার চোখে দেখতে চাই।
খালেদ, তুই তো সব সময় নতুন কিছু রান্না করলেই সেটা চোখে দেখতে চাস। আয়, তোর জন্য আমি এক বাটি ঝোল ঢেলে দিচ্ছি, দেখে বলিস কেমন লাগছে।
চাচা, এটা তো একেবারে অসাধারণ খেতে। নারকেলের মিষ্টি স্বাদ আর মাংসের ঝোলের মশলার মিশ্রণ একেবারে মনের মতো হয়েছে গো। আমি তো ভাবতেই পারিনি এমন কিছুও সম্ভব হতে পারে।
এটা শুনে আমারও খুব ভালো লাগছে খালেদ। তোদের ভালো লাগলে তবেই তো আমার সার্থকতা। কাসেম ভাই, আমাদের একটু খেতে দিন। আজকের বাজারে আপনার দোকানের এই নতুন খাবার নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমরা সবাই মিলে আজকে চোখে দেখতে চাই।
দেখছো কাশিম, সবাই কতটা মুগ্ধ হচ্ছে। তোমার এই নতুন রেসিপি গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়বে।
হ্যাঁ ফাতিমা, আমি জানতাম নারকেলের মিষ্টি স্বাদ আর খাসির মাংসের ঝোল একদম মিলে যাবে। হ্যাঁ কাশেম, তোর আজকের রেসিপি গ্রামের সবাইকে অবাক করেছে। আমি তো জানতাম তুই সব সময় ভিন্ন কিছু করিস, কিন্তু এইটা একেবারে অসাধারণ। চাচা, আপনার প্রশংসা আমাকে আরো নতুন কিছু করতে অনুপ্রাণিত করে। আমি চেয়েছিলাম গ্রামের মানুষদের জন্য নতুন কিছু আনতে, আর আল্লাহর ইচ্ছায় সবাই এটা পছন্দ করেছে।
বাবা, আমি বড় হয়ে তোমার মতো রান্না করতে চাই। নারকেল আর মাংস দিয়ে আমি আরো নতুন কিছু বানাবো।
নিশ্চয়ই মা, নিশ্চয়ই। তুইও একদিন বড় হয়ে নতুন নতুন রেসিপি তৈরি করবি আর সবাইকে খুশি করবি। কাশেম ভাই, তোমার এই নারকেল দিয়ে মাংসের ঝোল পুরো গ্রামেই পরিচিত হয়ে গেছে। আজকের উৎসবে সবাই এটা খেতে চাচ্ছে। এটা আমাদের গ্রামকে নতুন পরিচিতি দিয়েছে। আমি তো শুধু নতুন কিছু চেষ্টা করেছি, আল্লাহর ইচ্ছায় এটা সবার ভালো লেগেছে। আমি ধন্য যে সবাই এটা পছন্দ করেছে।
তুমি তো সব সময় নতুন কিছু করতে ভালোবাসো কাশিম, আর এবার সেটা সাফল্য পেয়েছে।
লায়লা, তোর বাবা আজকে গ্রামের হিরো হয়ে গেছে রে। সবাই তার রান্নার প্রশংসা করছে।
হ্যাঁ খালেদ, বাবা তো বলেছিল সে সবার জন্য নতুন কিছু আনবে, আর আজ সে তাই করেছে।
এটাই আমার সবচেয়ে বড় পুরস্কার, সবাইকে খুশি করতে পারা।
তুমি সেই কাসিম যে নারকেল দিয়ে খাসির মাংস রান্না করেছো? হ্যাঁ, আমি সেই কাসিম। আপনি কে ভাই, এরকম সন্ধ্যায় এই গ্রামে? <laughs> আমি এই গ্রামে প্রথমবার এলাম। আমার নাম জাকির। শুনেছি তোমার দোকানে অদ্ভুত কিছু রান্না হয়েছে, আমি সেটা খেতে চাই। ভাই, আজকে তো আমার দোকান বন্ধ হয়ে গেছে, তুমি কাল এসো, আমি তোমাকে পেট ভরে মাংসের ঝোল খাওয়াবো। আজ তো দোকান বন্ধ করে দিয়েছি, তোমার আসতে একটু দেরি হয়ে গেছে। আমি এত দূর থেকে তোমার দোকানে এসেছি তোমার অদ্ভুত রান্না খেতে, আর তুমি বলছো তুমি এখন দোকান বন্ধ করেছো। তোমার সাহস তো কম নয়। তোমার দোকানে আসা সব অতিথিদের সাথে কি এরকম ব্যবহার করো তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে এক বাটি ঝোল এনে দিচ্ছি।
আপনি কি খেতে চান না?
তুমি জানো না কাসিম, তুমি কার সঙ্গে কথা বলছো। এই ঝোল শুধু মানুষের জন্য নয়, আমাদের মতো জিনেদের জন্যেও। তুমি এমন কিছু তৈরি করেছো যা তাদের আকৃষ্ট করেছে। আজ রাতের পরে তোমার রান্না আর শুধু মানুষের জন্য থাকবে না। তুমি আজ এক অসাধারণ জিনিস রান্না করেছো, যা আমাদেরও এত ভালো লেগেছে। তাই আমার কাছ থেকে তোমার পুরস্কার পাওনা। আজ থেকে তোমার এই রান্না গ্রামে গ্রামে সবার মুখে মুখে ছড়িয়ে পড়বে। দূর দূর থেকে সবাই আসবে তোমার এই মাংসের ঝোল খেতে। তুমি এদেশে এক বিখ্যাত ব্যক্তি হয়ে উঠবে, সবার মুখে মুখে তোমার নাম ছড়িয়ে পড়বে।
উনি যেটা বলে গেলেন সেটা কি সত্যি হবে?
জানি না ফাতেমা, তবে শুনেছি জিনেদের দোয়া খুব কাজে লাগে।
বলেছিলাম না তোমার এই রান্না সবার কাছে খুব প্রশংসা পাবে।
আমি এভাবেই সকলের জন্য নতুন নতুন রান্না করব। সবাই আনন্দিত হলে তবেই আমি খুশি হই, আমার রান্না সার্থক হয়।